আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে Village Bangla Cooking এর পক্ষ থেকে স্বাগত। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে আমার শাশুড়ি একটি দেশি মুরগি দিয়ে দিছে। তো আনাম দেখাতে পারলাম না, আমার শাশুড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে দিছে। তো এই যে ছোট ছোট পিস করে দিছে, তারপরে নিয়ে আসছি। তো আজকে রান্না করব দেশি মুরগির ঝোল, ফারহানের বাবার প্রিয় খাবার। তাই আজকে ফারহানের বাবার জন্য দেশি মুরগির ঝোল রান্না করব, সাথে পোলাও রান্না। প্রথমে মুরগির মাংসটা বসাই দিব। তো কড়াইটা বসাই দিয়ে চুলায় বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব একটা তেজপাতা, আর সাথে দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এটা তেলের ভিতরে দিয়ে একটু ভেজে নিব। সেন্টটা বের হলেই এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা তেলের উপরে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। কষ্ট হলেও আমি দেশি মুরগির ঝোল যখনই রান্না করি চেষ্টা করি বাটা মশলা দিয়ে রান্না করতে। তো আমি এখানে আদা রসুন বাইটে নিছি এবং হলুদ, মরিচ, জিরা, ধনিয়া একসাথে বাইটে নিছি। এই বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আদা রসুনটা দিয়ে দিই। আদা রসুনটা তেলের সাথে একটু ভাজা নিলাম। এখন দিয়ে দিব বাকি বাটা মশলাটা। এখন মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দিব।
মাংসটা মশলার সাথে ভালো করে কষাই নিই। মাংসটা কষানোর জন্য প্রথমে ঢাইকা দিই। মাংসটা কষানো হয়ে গেছে আমার, সুন্দর কালার হয়েছে, ঘ্রাণটা কি দারুণ ঘ্রাণ বেরোয়েছে। দেশি মুরগি খেতেও খুব সুস্বাদু হবে আশা করি। এখন ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচা পাকা মিলাই দিলাম, দেখতে একটু সুন্দর লাগবে তাই। এখন ঢাইকে দিব। আমার মুরগির ঝোলটা প্রায় হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, দেশি মুরগির ঝোল খুব সুস্বাদু খেতে। এখন একটু জিরা ফাঁকি দিয়ে দেই। মশলার সাথে জিরা বেটেও দিছি, আবার শেষে একটু জিরা ফাঁকি না দিলে তো আর ঘ্রাণ আসে না। দেশি মুরগি জিরার ঘ্রাণটা খুব ভাল লাগে, তাই একটু জিরা ফাঁকি দিয়ে নেড়ে নামাই ফেলবো। হয়ে গেছে আমার মুরগি রান্নাটা, এখন নামাই নিব। দেশি মুরগির ঝোল তো রান্না করা শেষ। এখন এর সাথে আমরা গ্রাম থেকেই এক পদ্মার ইলিশ মাছ নিয়ে আসছি কিছু, সেখান থেকে আমি ছোট্ট একটা মাছ বাইছে নিছি, আনাম ভাজবো। ছোট হলেও মাছটা খুবই গ্রান আর পদ্মার একদম দেখতেও গোলগাল সুন্দর। আর এর সাথে পোলার সাথে খাওয়ার জন্য পোলাও রান্না করে নিছি অলরেডি। এর সাথে বেগুন ভাজবো। বেগুনটা আমি কেটে হলুদ মরিচ লবণ মাইকে ম্যারিনেট করে রাখছিলাম। মাছটাও আমি কেটে একটু মাঝে মাঝে যে চিড়ে চিড়ে দিয়ে হলুদ মরিচ লবণ মশলা মাখাই ম্যারিনেট করে রাখছি। এখন আমি মাছটা আগে ভাইজে নিব। কড়াইতে দিয়ে দেই। কড়াইতে আগে তেল গরম করে রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ ভাজা হয়ে গেছে, আমি নামাই নিলাম। এখন মাছ ভাজা তেলে বেগুনটা ভেজে নেব। এখন মাছ ভাজা তেলে আমি বেগুনটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। সব খাবার তো রান্না করলাম, বাড়ির থেকে দেশি মুরগি এবং দেশি গাইয়ের দুধ নিয়ে আসছি। তো ফারহানের বাবা পোলাও, বিরিয়ানি, ভাত যাই খাক, ঝাল খাবারের পরেই সে মিষ্টি কিছু খাবে, এই জন্য ওর জন্যই রান্না করবো আজকে সেমাই। তো দুধগুলা দুধ আমি দেড় লিটার নিয়ে জাল করে এক লিটারের মতো করে নিছি। আর দুধটা একটু আপনাদের দেখাই, কি ঘন, আর সরটা পড়ছে কি মোটা, আর একদম তেল তেল কালার, সোনালি কালার হয়েছে। আমরা যে এখানে বসে দুধ কিনে খাই দোকান থেকে, এরকম হয় না। আর গ্রামের একদম খাঁটি গায়ের দুধ, তাই কি সুন্দর কালার হয়েছে, আর সরটাও কি মোটা। এটা দিয়ে একদম গ্রামের বাড়তির মতো আমরা একটা গ্রামের সেমাই রান্না করব। একদম সিম্পল ভাবে দুধ চিনি দিয়ে আমরা এই সেমাইটা রান্না করব। এখন আমি সেমাইগুলা দিয়ে দিব। দুধটা ভালো করে আবার বলক আনাই নিছি, তারপরে সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে চিনি দিয়ে দিব। সেমাইটা সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব চিনি। চিনিটা অনুমান করে দিলাম, চেক করে যদি লাগে আবার দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু গরম মশলা আর কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে রাখছি, সেগুলো দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হয়।
আমার সেমাই রান্নাটা কমপ্লিট। এই পাতলা সেমাইটা দুধের ভিতরে পাতলাই রাখতে হয়, ঠান্ডা হলে কিন্তু আবার একদম ঘন হয়ে যাবে। এখনই যদি ঘন করে নামান তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো বোঝার একটা সহজ উপায় আছে, যখন দুধের মিশ্রণটা সেমাই আর দুধের এই যে বাবলসটা, যে ফোটাটা বড় বড় উঠবে এবং ঘন ঘন, তখনই বুঝবেন যেটা হয়ে গেছে। সব রান্না বান্না কমপ্লিট, অবশেষে সেমাই রান্নাটাও হয়ে গেছে। এখন এটা বাটিতে ঢেলে দিব, তারপরে আমরা খাবার খেতে চলে যাব। এই যে নাও, তোমার জন্য দেশি মুরগির ঝোল রান্না করলাম, আর পদ্মার ইলিশ মাছ ভাজছি, পোলাও রান্না করছি।
বাবা, ডেকোরেশনটা তো খুব সুন্দর করছো। আজকের খাবার এগুলা না?
হ্যাঁ, বাড়ি থেকে আম্মা যে দেশি মুরগি পাঠাইছে, আর গ্রাম থেকে ইলিশ মাছ কিনলা, পদ্মার ইলিশ।
আহ, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর দেশি মুরগি, সাথে পোলাও, সালাদ।
হ্যাঁ,
আর এটা সেমাই।
এটি সেমাই রান্না করছি। তুমি তো আবার যে কোনো কিছু ঝাল খাইয়াই মিষ্টি খেতে চাও।
খাবারটা খুব আকর্ষণীয় হয়েছে। স্বাদটা কেমন হয় এখন দেখি।
হ্যাঁ,
খাবারটা দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে, সুন্দর, ডেকোরেশনটা খুব প্রশংসার দাবিদার। আর খেয়ে দেখি কেমন হলো।
ছেলের জন্য রেডি করছি, ছেলেকে ডাক দেই, ফারহান খেতে আসো।
তাহলে আজকে বাড়ির থেকে আনা মাছ, মাংস এগুলো রান্না হয়েছে।
হুম,
তো গ্রামের জিনিস খেতে তো এমনিতেই সুস্বাদু হবে। খেয়ে দেখি কেমন হলো। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আমাদের সাথে বসে পড়তা।
না আমি আব্বা আম্মার সাথে খাবো, তোমরা খাও।
আচ্ছা, তো শুরু করি। বিসমিল্লাহ।
খাও বাবা খাও।
বেগুন ভাজাটা তো দারুণ একটা জিনিস পোলাওয়ের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরগিটা তো বাড়ির থেকেই কাইটা আনছি, আম্মা আমি দুজনেই কাইটা আনছি, এজন্য আর আনাম দেখাইতে পারলাম না ভিডিওতে। একদম ঝোল ঝোল করে রান্না করছি, দেখে মনে হইতেছে সুস্বাদু হবে। আর মাছটাও খুব ঘ্রাণ, ভাজার সময় খুব ঘ্রাণ আসছে।
খেয়ে দেখি কেমন হলো। বেগুন ভাজাটা তো ট্রাই করলাম, বেগুন ভাজাটা সফট হয়েছে।
অনেক নরম।
এই বেগুনগুলো বোধহয় ভাজা খেতেই ভালো, অনেক সফট হয়েছে।
সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে,
আমি বেগুন, বেগুনি কালার বেগুনটার চেয়ে এই সবুজ কালার বেগুনটাই বেশি পছন্দ করি ভাজার ক্ষেত্রে।
তাই না? এখন একটু মাছ খেয়ে দেখি
একদম গোল গোল।
হ্যাঁ, গোল বেগুনটা, মাছটা খেয়ে দেখো।
মাছটা কেমন হলো। আব্বু তুমি মাছ খাবে না?
ও তো মাছ বাইসা খাইতে পারে না, এই জন্য ওকে দিইনি।
বিসমিল্লাহ। হুম, আসলে ইলিশ ছোট হোক বড় হোক, কিন্তু পদ্মার ইলিশের যে একটা নাম,
তুমি কি নানুর লগে খাবা?
হ্যাঁ হ্যাঁ,
নামটা আসলেই হ্যাঁ, কাজের কাজের জন্যই এটার নাম।
গ্রানই তার পরিচয়।
খুব সুস্বাদু মাছটা।
মাছটা ছোট, গোলগাল, দেখতেও সুন্দর, আর কোটার সময় ভাজার সময় দেখলাম খুবই ঘ্রাণ বেরোইতেছে, মনে হইলো যে সুস্বাদু হবে।
আচ্ছা,
তো পোলাওয়ের সাথে বেগুন ভাজা, দেশি বেগুন ভাজা, দেশি মাছ, দেশি ইলিশ মাছ ভাজা আর দেশি মুরগির মাংস, এক কথায় অসাধারণ, অতুলনীয়। জমে গেল খাবারটা, খুব ভাল লাগলো খাবারটা।
আর মুরগিটা আমার শাশুড়িরই পোষা, বাড়ির থেকেই নিয়ে আসছি, একদম সব খাঁটি।
একদম খাঁটি মাল।
মাছটা কিন্তু খুব দারুণ টেস্টি হয়েছে,
আমার অনেক বেগুনি অনেক ভালো লাগছে।
তাই না?
আমরা ঘরের সবাই পোলাওর সাথে বেগুন ভাজা খেতে পছন্দ করি।
হ্যাঁ।
আমার খুব ভালো লাগে, এখন থেকে আমার ছেলেও পছন্দ করে।
মাছটা খুব আসলেই খুব স্বাদের। ইলিশ মাছ, পদ্মার ইলিশ ভাজা, ইলিশ ভাজার সাথে বেগুন ভাজা পোলাও খুব ভাল লাগলো। এখন দেশি মুরগির মাংস রান্না হয়েছে, মাংসটা নিয়ে দেখি, মাংসটা ট্রাই করে দেখি কেমন হলো।
হ্যাঁ, হাসতেছো কেন? কিছু মনে পড়লো?
হাসতেছি, একটা জিনিস মনে পড়লো, সেটা হলো আমরা এখন খাবারের আয়োজনে কত মানে যে যত দূর ডেকোরেশন, অন্যান্য বিষয় আদি এগুলোর উপর যে যতটা খেয়াল রাখে মানুষ ততটা রুচিশীল বা এরকম বিষয়টা তুলে ধরে তুলে ধরে।
আসে।
তো আমার একটা জিনিস মনে পড়লো, আমি এর জন্য হাসতেছি। আমরা গ্রামের ছেলে, আমরা গ্রামের ছেলে যারা নব্বই দশক বা এই সময়ের যারা ছেলে পুলে বা তাদের আগে, তো এরা একটা জিনিস খুব ভালো করেই জানে, সেটা হলো এখন আমরা এত আয়োজন করে এতভাবে খাই। একটা সময় ছিল আমরা দরিদ্র পরিবার, মধ্যবিত্ত পরিবার বা গ্রামের যারা, তারা এই যে যে দেশি মুরগি, এই মুরগিটাই ছিল। এখন যে তোমার ফার্ম, লেয়ার বা ব্রয়লার এই ধরনের যে মুরগিগুলা বা এগুলা, এগুলা ছিল না। আর সচরাচর বাড়িতে এরকম আয়োজন কখনো খুব কম হইতো। যদি কখনো একটা মেহমান আসতো, আত্মীয় স্বজন আসতো, সেই ক্ষেত্রে বাড়িতে এই মুরগিটা রান্না হতো।
মেহমান আসতো
যে মা যেমন আমার এখন নিজের পালা মুরগিটা, দেশীয় মুরগি পালা মুরগিটা জবাই করে আমার জন্য পাঠাইছে, তো সেই সময়ে মেহমান আসলে এই মুরগিটা রান্না হইতো। তো তখন দেখতাম যে আমরা বাড়ির যারা সদস্য আছি বা ইয়ে আছি, অনেক ঝোল করে ঝোল করে এই যে সেই আলু, আলুটা দেখে আমার সেই হাসিটা মনে আসছে যে মুরগির সাথে এক পিস আলু, এক পিস মাংস সবাইকে এভাবে দিয়ে যাইতো, আর ঝোল।
বা ঝোল,
আসলে তো তখন অত ছিল না মানুষের, আর খাবারগুলাও খুব মানে ওই সময়ের যারা তারা ওই সময়ের যারা তারা এটা উপলব্ধি করতে পারেন।
অল্প মশলা রান্না হইল।
আসলে এই খাইতে যায় এই জিনিসটা আমার মনে পড়লো যে এক টুকরা আলু আর এক টুকরা মাংস বা দুই টুকরা মাংস আর ঝোল, তাতে আমরা কত তৃপ্তি সহকারে বা কত মজা করে খাইতাম, বা সেই স্বাদ এখনো মনে পড়লে মানে মুখের মধ্যে লেগে থাকে। আর আমরা এখন অনেক রকমের অনেক খাবার খাই, কিন্তু সেই স্বাদটা নাই। আজকে আমার মায়ের হাতের ওই মুরগির মাংসটা, পালা মুরগি, পালা মুরগি আমরা বলি, দেশি মুরগির মাংস রান্না হয়েছে, সেই সাথে এই আলু দিয়ে, আমারে বলছে, পরে আমি বলছি যে হ্যাঁ আলু দিয়ে ঝোল করে রান্না করো। তো সেই ঝোলের আলু আর সেই মাংসটা খেয়ে আমার সেই স্মৃতিটা ভেতরে এসে পড়লো, আমার সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। আর কেমন হলো আমি এখন খেয়ে দেখি। এক কথায় সেই স্বাদ আমি ফেরত পাইছি, আমার শৈশবের সেই স্বাদ। মুরগিটা খুব দুর্দান্ত স্বাদের হয়েছে। আর দেশীয় মুরগি এটা সবার কাছেই অনেক ভালো লাগে জানি, আমারও ভালো লাগে।
আচ্ছা,
আজকে খাবারটা খুব তৃপ্তি সহকারে খেলাম, খুব ভালো লাগলো। বন্ধুরা, পোলাও, মাংস আর ইলিশ মাছ ভাজা খেলাম, অনেক মজা সহকারে খেলাম। এখন আমি এটা তোমার জন্য রেখে দেই, তুমিও একটু ট্রাই করো। তো বন্ধুরা, পোলাও মাংসটা তো খাওয়া শেষ হইলো, এরপরে আছে মিষ্টি জাতীয় খাবার। হ্যাঁ, তো ওইটার সাথেই যা বলতেছিলাম, ওইটার সাথেই সঙ্গত রেখে আমরা গ্রামের বাড়িতে আগে যেরকম এটারে কলের সেমাই বলতো আমাদের, কলের সেমাই যেটা লম্বা সেমাই, এটা দুধ দিয়ে পাতলা করে রান্না করতো। তো সেই সেই সেমাইটাই আজকে রান্না করছে। তো এটা খেয়ে দেখি,
একদম গ্রামের মতো করে রান্না করছি, একদম সহজ।
দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
খাও ফারহান, একটু খেয়ে দেখো বাবা।
হুম, লাচ্ছা সেমাই, নবাবী সেমাই, এখন বিভিন্ন রকমের যে সেমাইগুলা হয় বা ট্রেডিশনাল বা একটু স্টাইলিশ যে সেমাইগুলা, তো সবগুলাই খাওয়া দাওয়া হয় মাঝে মাঝে, কিন্তু সর্বোপরি সেই পুরনো স্মৃতি মনে করে আবার এই সেমাইটাই বেস্ট। আমার কাছে এটা অনেক ভালো লাগে, খুব স্বাদ হয়েছে।
এটা আবার যখন আমরা এখানে রান্না করি আবার একটু আলাদা করে রান্না করি, কিন্তু আজকে যেহেতু একদম দেশি মাছ, দেশি মুরগি, আবার শাশুড়ি দিয়েছে, তাই একদম শ্বশুর বাড়ির স্টাইলই রান্না করলাম সব।
না, খুব স্বাদ হয়েছে, সেমাইটা খুব ভালো হয়েছে, আর আগের খাবার দাবারগুলোও ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। আমি খাইতে থাকি।
তো বন্ধুরা, যতটুকু পারলাম গ্রাম থেকে আনা জিনিসপত্র রান্না করলাম। শাশুড়ির দেওয়া জিনিস, স্পেশাল জিনিস আমার কাছে, এটা ভাগ্যের ব্যাপার। শাশুড়ির বাড়িতে পোষা মুরগি শহরের বাড়িতে আইনা খাওয়া, তো আদর করে ছেলেকে দিছে, তাই খুব যত্ন করে রান্না করলাম। যে শাশুড়ি যত্ন করে মুরগিটা পুষছে, শখ করে ছেলেকে দিছে, তাই একদম মন থেকে যত্ন করে রান্নাবান্নাটা করলাম। যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।